যেখানে আকাশ ছুঁয়েছে পাহাড় আর জীবন খুঁজেছে ছন্দ। এই প্রকৃতির মধ্যে লুকিয়ে আছে ছোট্ট একটি বাজার, আর এই বাজারের গল্পটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। বন্ধুরা, এই যে দৃশ্যটি দেখছেন এটি কিন্তু সাধারণ দৃশ্য নয়। এটি হচ্ছে নেত্রকোনা জেলা কলমাকান্দা উপজেলা নাজিরপুর ইউনিয়ন নলছাপড়া বাজার।
40 বছর ধরে ব্যবসা করেন এই ব্যবসায়?
40 বছর এই ব্যবসা কাঁচামাল।
আর এই যে দূরে আবছা আবছা দেখতে পাচ্ছেন, এটাই হলো প্রকৃতির এক বিস্ময়, সুদূর হিমালয় পর্বতমালা, যেখানে আমাদের বাংলাদেশের প্রিয় ভূমি যেন আকাশ ছুঁতে চায়।
আপনার দাদা ব্যবসা
আমার দাদা এই বাজার জমাইছে, প্রথম আমার দাদা আইতো, পরে চাচারা করছে, পরে আমরা আইতাছি।
মানে এই একই ব্যবসা,
একই ব্যবসা আমরা লেঙ্গুরা বাজার।
কচু কি খেতের আপনার নিজের ক্ষেতের? ও আচ্ছা, সবসময় আসেন?
এটি শুধু একটি বাজারই নয়, এটি যেন আদিবাসীদের এক সংস্কৃতির জীবন্ত ক্যানভাস। তাদের হাতের তৈরি বাঁশ বেতের সামগ্রী, প্রতিটি জিনিসেই মাটির গন্ধ আছে। তাদের পরিধানের ঝলকে ঐতিহ্যবাহী পোশাক, যা প্রকৃতিরই রং। এখানকার আদিবাসীদের সরলতা আর জীবনযাত্রা আপনাকে মুগ্ধ করবেই।
এটা কার দুধ আপনার নিজের?
হ্যাঁ,
এই কত করে বিক্রি করতেছেন?
নিজের এই তবে ওটা হয় 80 টাকা
80 টাকা করে বিক্রি করতেছেন। নিজের গুঁড়োই না, দেশি গুঁড়ো?
নিজের গরু,
আর এটা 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 আপনার?
এটাও দেশি।
ও আচ্ছা, আপনার এটা এটা আপনি এটা কত করে বিক্রি করতেছেন? একই দাম। সবারই তো নিজের গরু, তাই না? প্রিয় বন্ধুরা দেখুন, একেবারে খাঁটি গায়ের দুধ, যা বলা গ্রামের একেবারে অরিজিনাল যে দুধ, এটাই হচ্ছে কিন্তু এটা। প্রত্যেকেরই একটা করে গাভী আছে, যারা বাজারে নিয়ে আসেন একটা করে গাভী আছে, তারাই কিন্তু দুধগুলো বাজারে নিয়ে আসছেন। এর চেয়ে ভালো দুধ আমার মনে হয় আর কোথাও পাওয়া যাবে না। এটা কি ডাহে মূলত? কাঁঠালও ডাহে না? এটা পাহাড়েই তো হয় না?
পাহাড়ে যে হয় পাহাড়িরা খাটালো বলে এগুলো কিনে উনি বিক্রি করছেন। সবুজ পাহাড়, ধানের ক্ষেত আর স্নিগ্ধ নদীর কুল ঘেঁষে এক টুকরো জীবন। এ বাজারে কেবলই পণ্য কেনাবেচা হয় না, এখানে মেশে শত বছরের ইতিহাস আর সরলতার এক আশ্রয় স্রোত।
তুমি বিক্রি করো? কেডা বিক্রি করে? তোমার বাবা বিক্রি করে না? তুমি এই মুহূর্তে বসছো, তাই না?
বন্ধুরা, চলুন এই বাজারে কাঁচা বাজারটি ঘুরে আসি, দেখে আসি এই বাজারে কাঁচা সবজিগুলো কি দরে বিক্রি হচ্ছে।
শাক আনছো নাকি নিজের খেতে রে? কত করে বিক্রি করেন? 40 টাকা জোড়া নাকি একটা 40 টাকা? একটা 40। কোনটা 40 বেচেন দেখি, একটা ধরেন তো দেখি। এটা না? আচ্ছা থাক, ঠিক আছে ঠিক আছে।
দেখবেন বাজারে তো মানুষ নাই, মানুষ একবারে শর্ট।
মানুষ কম না? অন্য অন্য দিন কি আরো জমে? এদিকে আপনার খেতে রে নিজে মারাইছে। কত করে বিক্রি করেন এটা?
15 টাকা করে
15 টাকা কি এক মোটা? চাল যে মূলা শাক 10 টাকা।
10 টাকা।
ধন্যবাদ। এখন কত করে বেচতেছেন?
10 টাকা।
মোটা পাট শাক না?
এটা পাট শাক।
আপনি খেতে রে কি নিয়ে আসেন? কলমি শাক। আপনি খেতে রে? খেতের কত করে বিক্রি করেন? একটা আড়ি? একটা ফার্স্টিয়া। ও সস্তা লাগে। তুমি কি নিয়ে আসো? লাউ শাক। তোমার নিজের এই কি না? ও আচ্ছা, এক মোটা কত? একটা এক আড়ি নাকি? দেখি একটা আড়ি কত করে বিক্রি করো? 10 টাকা। ও আচ্ছা।
বন্ধুরা, আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, এই বাজারটি কিন্তু মেঘালয় পাহাড়ের পাশেই অবস্থিত। দেখুন বাজারের উপর থেকে পাহাড়ের দৃশ্যটা কতটা সুন্দর লাগছে। এই সৌন্দর্যটা সবাইকে মুগ্ধ করে তুলবে। এই ছোট্ট বাজারটিতে দেখুন আলাদা আলাদাভাবে সবাই দোকান নিয়ে, যার যার দোকান নিয়ে বসে আছেন। এই তো মুরব্বী চাচা বিক্রি করছেন আলু।
এটা কি মুহি নাকি কি কয় এটা?
কচু, এটা
কচু কত এটা?
কচু পুরসা হ্যাঁ 45 50 বিক্রি কেজি।
এটা কেজি হিসাবে বেচা বিক্রি হয় কিরকম? বিক্রি হয় কিরকম?
সামান্য টুকটাক, এটা বেশি না, ছোট বাজার তো।
ও আচ্ছা, পাহাড়ি অঞ্চল না বাজার? সবসময় বাজার করেন এটা?
হ্যাঁ,
ও ধন্যবাদ।
শনি মঙ্গলবারে বাজার।
বাজার জমে। আচ্ছা, আলু এটা কত করে বিক্রি করতেছেন? 20 টাকা কেজি। কমই আছে। আপনি গাছের এই কত করে বিক্রি করতেছেন?
30 টাকা 40 টাকা
কেজি। আচ্ছা, লাউ
লাউ 50 টাকা বেচছি, 60 টাকা বেচছি।
বেচছেন। বেগুন এত ছোট করে? হ্যাঁ ছোট। এই কত করে বিক্রি করো?
80 টাকা।
80 টাকা কেজি। খেতের এই নিজের খেতের?
দেখুন পশ্চিমের আকাশে সূর্য একটু হেলে পড়ার সাথে সাথেই বেচা বিক্রি শুরু হচ্ছে। দেখুন প্রত্যেকটা দোকানেই কাস্টমার আছে আর সবাই বিক্রি করছেন।
এই লইলে।
বন্ধুরা, আমরা চলে যাব এবার মাছ মলে, দেখি মাছ কি দরে বিক্রি হচ্ছে। আপনারা আমার সাথেই থাকুন।
পুকুরের মাছ, তাই না? পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন
140 টাকা
কেজি? তাজা মাছ, একবারে তাজা মাছ, তাই না? নদীর ইয়া মাছ, নদীর মাছ, নদীর না? কত করে বিক্রি করতেছেন
250 টাকা
কেজি? ভাই কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি না? এগুলো তো পুকুরের মাছ, তাই না? এটা কার?
এটা আমার দাদা।
কত করে বিক্রি দাদা?
ব্যস্ত দিত 250 টাকা
কেজি, তাই না? আর এটা
একই দর
250 টাকা কেজি। খুব সুন্দর মাছ।
এটি প্রকৃতির এক অলৌকিক সংযোগ। ভাবুন তো, যখন এই মানুষগুলো তাদের দৈনন্দিন কাজ করে, তখনই মহর্ষ পরবর্ত তাদের নীরব সাক্ষী হয়ে থাকে।
পান বিক্রি করেন না ভাই?
হ্যাঁ, পান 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 এটা 60 টাকা করে, এটা 40 টাকা করে।
পান কত করে এটা? বিরা।
বেচা কিনা 10-12 হাজার টাকা বেচা কিনা।
হ্যাঁ, বেচা কিনা কিরকম? বেচা কিনা হয়। ধন্যবাদ, ধন্যবাদ। কলা মালিক নাই? আপনি বই রয়েছেন? কলা বিক্রি করতেছেন?
হ্যাঁ, কলা বিক্রি করতেছি।
কত করে বিক্রি করেন?
এই তো 20 টাকা, 15 টাকা, 12 টাকা।
এগুলো কি আমরা এলাকার নাকি অন্য জায়গা থেকে আসে?
না না, টাঙ্গাইল থেকে আনি, টাঙ্গাইল থেকে ব্যবসা করি
টাঙ্গাইল থেকে আনেন। ও তাহলে আপনি ব্যবসা করেন, তাই না?
জন্য খায় না কলা, খায়
সবসময় ব্যবসা করেন?
সবসময়।
খায় না, খায় না তো তাহলে ব্যবসায়ী করে
40 বছর চলছে, 40 বছর ধরে করি এই ব্যবসা কাঁচামাল।
40 বছর ধরে ব্যবসা করেন এই ব্যবসায়? তাই?
হ্যাঁ,
অনেক কিছু, অনেক কিছু। 40 বছর ধরে ব্যবসা করে অনেক কিছু। হ্যাঁ,
অনেক কিছু।
40 বছর ধরে করি।
কলার একই ব্যবসা করে যাচ্ছেন 40 বছর ধরে, শুনতেই কি অবাক লাগে, তাই না?
চুল কাটতেছেন? কতদিন ধরে খাটানি বাজারে চুল?
বহুদিন।
অনেক দিন,
আমার চুল কাটার বয়স 44-45 চলছে।
বছর। আমার বয়সের চেয়েও বেশি আপনার চুল কাটার বয়স।
আমি তখন 50 পয়সা করে শেভ করি, যে সময় কাজ শিখছি।
তাই? ও আচ্ছা। না, এখন তো এভাবে বইয়া খুব কম কাটে, তাই না?
ওই আমি দইরা রাখছি আর কি।
ঘরে সবাই কাটে, ধরে রাখছে না। এটা দেখতে খুব ভালো লাগে, কারণ আমরা তো ছোট সময় এভাবেই কিন্তু চুল কাটতাম, তাই না?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
আমরা কিন্তু এভাবেই কাটতাম।
এটাই হচ্ছে বড় কথা।
বাজার দিন হলে
আচ্ছা, একটা চুল এখন কত করে কাটেন একটা মাথা?
50 টাকা, 40-50।
50 টাকা করে না? 40-50। হ্যাঁ, ধন্যবাদ।
বড় তো আপনার 60-70 লাখ ঘর ভাড়া আছে, পরে ইয়া আছে, অল কারণ যা
গড়বড় আছে। হ্যাঁ,
ঠিক আছে।
তুই পরে তাহলে মডেলিং করে দে।
মূলত লম্বালম্বি একটি গলির উপরে গড়ে উঠছে এই বাজারটি। এই বাজারটি পার্বত্য অঞ্চলে হওয়ায় লোক সংখ্যা একেবারেই কম, বেশি সংখ্যা লোক আমি দেখতে পাচ্ছি না এই বাজারে।
সালাম আলাইকুম।
ভালো আছে।
আলহামদুলিল্লাহ। কতদিন ধরে বিক্রি করেন এই বাজারে? কি কি বিক্রি করেন আপনি?
এটা আমি লুঙ্গি বেশি, গামছা বেশি এবং গারো আদিবাসী মাল বেশি। যে হ্যাঁ, আদিবাসী মাল।
এগুলো না আদিবাসীদের পোশাক যেগুলো, এগুলো?
হ্যাঁ, এই যে আদিবাসী মাল।
ও আচ্ছা আচ্ছা,
ও লুঙ্গি আছে, গামছা আছে, আবার এই যে তয়লা ময়লা সব কিছু আছে, এই সবই আছে।
এগুলো আছে না? মানে এই জায়গাটাই ব্যবসা করেন? মানে এই জায়গাটার মধ্যে?
আমি আগে হে সাইডে আসছিলাম, পরে হিন তো মরে গেছে গা, পরে এই সাইডে আইছি, এই সাইডে আইছিলাম।
হ্যাঁ। ও আচ্ছা, কতদিন ধরে ব্যবসা করেন আপনি?
আমার ব্যবসা 26 বছর। আর আমার দাদা করতো, আমার দাদা করতো ব্যবসা।
26 বছর। তাই? আপনার দাদা ব্যবসা,
আমার দাদা এই বাজার জমাইছে প্রথম, আমার দাদা আইতো, পরে চাচারা করছে, পরে আমরা আইতাছি।
মানে এই একই ব্যবসা
একই ব্যবসা। আমরা লেঙ্গুরা বাজারে ঘর আছে 5টা দোকান আমরা লেঙ্গুরা।
লেঙ্গুরা বাজারে?
আমরা চাচা ভাইস্তা, মানে আমরা চাচা ভাইস্তা, চাচাতো ভাই আছে, আমরা 5টা দোকান লেঙ্গুরা বাজারে।
ও আচ্ছা,
আবার এই যে এটা আছে, এটা আমার চাচা।
এটা এটা
হ্যাঁ, এই যে এটা।
কেমন বেচা বিক্রি হয়?
আমি তো পুরানো ব্যবসা হিসেবে তো মনে করি লাগিয়ে আমি আছে আছে এই যে গারো বেল্টের আছে।
এটি তো গারো ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এই যে গারো।
ও আচ্ছা, এগুলো তো আর দেখছি না, আমি বিক্রি করতে দেখছি না।
এই যে এটি আছে, এই যে এটি আছে, সব মাল আছে।
এ আদিবাসী যারা আছে তারা নেই না এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটি আদিবাসী এমনি ওই যে মুসলমান হেরাও নেয়, এটি নেয়, এমনি মাস্টার মুস্টার আছে ওরাও নেয়
নেই এগুলো।
মূলত এই বাজারের আশেপাশে আদিবাসী যে জনগোষ্ঠী আছে তাদের বেশিরভাগই বসবাস।
কত করে বিক্রি করতেছেন?
পাইকারি বেচছি 1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা।
1800 টাকা। সবগুলো বিক্রি করে দিছেন?
80 টাকা বিক্রি হয়েছে।
80 টাকা।
বন্ধুরা, আমি বাজারের মূল কেন্দ্রে দাঁড়িয়ে আছি। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন এগুলোই কিন্তু বাজারের যে গল্লি। বন্ধুরা চলুন এই বাজারে একজন পপুলার দোকানদারের সাথে কথা বলে জেনে আসি কেমন বেচা বিক্রি হয়।
আসসালামু আলাইকুম, আপনি কি ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন চলছে আপনার?
ব্যবসা ভাই ভালো বলা যেত না, খারাপও বলা যেত না, এই অবস্থা আর কি।
কেমন বিক্রি হয়?
ওই মোটামুটি বাজারে দিন ভাই।
কি কি বেচেন আপনি?
এই যে যা আছে আইটেম,
যা আছে না? ডাল কত করে এটা?
এটা 110 টাকা কেজি।
110 টাকা কেজি। আর কি কি বিক্রি করেন আপনি?
ওই যে ডিম ডাল অনেক কিছু আছে।
অনেক অনেক কিছু মিলায় না? বেচা বিক্রি হয়?
হয় বাজারে দিন ভালোই হয়।
বন্ধুরা, আমরা Nolchapra Bazar থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে ঘুরে ঘুরে যতদূর দেখাচ্ছি, আমরা এখন বিদায় নিচ্ছি। দেখুন সূর্য পশ্চিম দিকে হেলে পড়ছে।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের একটু হলেও ভালো লাগে, এরকম নতুন নতুন আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ, ভালো থাকেন।